আসসালামু আলাইকুম। এতক্ষণ আমরা লিফলেট বিলি এবং তাদের কথাবার্তা শুনলাম সব। এখন আমরা আরেক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম শেখ সালমান, আমি কাউসার আহমেদ জজ ওনার ভাতিজা। আমরা গত দুই তিন দিন যাবৎ এই তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা দাবি নিয়ে আমরা মানুষের ঘরে ঘরে, ইভেন এখানে দোকানে দোকানে সহ বিভিন্ন জায়গায় রোডে ঘাটে ফুটপাতে সবাইকে দাওয়াত দিচ্ছি। আগামী কালকে দুপুর দুইটা থেকে আমাদের কর্মীশালা সভা অনুষ্ঠিত হবে। সেই কর্মীশালা সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি রফিকুল আলম মজনু ভাই এবং সম্মানিত সদস্য সচিব তানভীর আহমেদ রবিন ভাই। ওনাদের নির্দেশে কাউসার আহমেদ জজ ভাইয়ের পাশে থেকে আমরা এরকম সবাইকে লিফলেট বিতরণ করছি এবং দাওয়াত দিচ্ছি। এই দাওয়াত দিতে যেয়ে আমরা যেটা বুঝতে পারলাম যে মানুষ চায় দেশে বিএনপি আসুক, মানুষ এটা চায়। আমরা এই দাওয়াত দিতে যেয়ে মানুষের যে উৎসব মুখর পরিস্থিতি, উৎসব উৎসব মুখরভাবে যে আমাদেরকে গ্রহণ করতেছে এবং আগামীকালকে যে আমাদের সাথে থাকবে, এই যে প্রত্যাশা আশা যে আমাদেরকে ব্যক্ত করতেছে প্রত্যেকটা মানুষ, একবারে সাধারণ থেকে সাধারণ জনগণ, তারাও বলতেছে যে আমাদের পাশে থাকবে। আগামীকালকের প্রোগ্রাম সাকসেস করার জন্য এবং এই কর্মশালা সম্বন্ধে একত্রিশ দফা সম্পর্কে বোঝার জন্য আপনার এই সবাই আমাদেরকে সহযোগিতা করবে করবে এই কথা বলছে। তো আমাদের কাউসার আহমেদ জজ চাচা, উনি কোতোয়ালি থানা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বর্তমানে উনি কোতোয়ালি থানা বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আমরা আশাবাদী জনাব তারেক রহমান অবশ্যই মূল্যায়ন করবেন এবং এই তার জেল জুলুম ত্যাগ তিতিক্ষা এবং এই পাঁচ তারিখের পর থেকে আরও বিশেষ করে মানুষের ঘরে ঘরে দাঁড়ে দাঁড়িয়ে যে চাঁদা বন্ধ থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কার্যক্রম যে করছে, এগুলো বিবেচনা করে তারেক রহমান ইনশাল্লাহ তাকে মূল্যায়ন করবেন এবং আমরা সকলে আশাবাদী উনি কোতোয়ালি থানা বিএনপির সাধারণ সম্পাদক হবেনই ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।
আমরা দেখছি যে আপনারা নিজেরাই লিফলেট বিলি করছেন, তো আপনারা কি আলাদা কোনো টিম তৈরি করেননি?
আমাদের টোটাল তিনটা টিম আছে, তো তিনটা টিমের ভিতরে ওরা এখনও কাজ করছে। তো আমরা এখানে একটা টিম কাউসার আহমেদ জজ ভাইয়ের সাথে আমরা সকলে একটা টিম এখানে কাজ করছি, আরও তিনটা টিম মাঠ পর্যায়ে আমাদের কাজ করছে।
এখন পর্যন্ত কত লিফলেট বিলি হয়েছে?
আমরা তো প্রিন্ট করছিলাম পাঁচ হাজার, পাঁচ হাজার লিফলেটের মধ্যে এখন হয়তো দুই আড়াইশো তিনশো পাঁচশো থাকতে পারে, সেটা আমরা আজকে সন্ধ্যার ভিতরে বিলি করে শেষ করে দেবো ইনশাল্লাহ।
আমরা আশা ব্যক্ত যে কালকে হাজার হাজার মানুষ মাঠে দেখতে পাবো আমরা।
আমি তো কালকে আশা করছি আমরা ওখানে লক্ষাধিক মানুষের আশা করছি, বাকি আল্লাহর ইচ্ছা।
ধন্যবাদ আপনাকে। ওকে।